আমাকে ওভাবে না মারলেও পারতে। চোরাবালিতে পড়ার পর আমি ছিলাম নির্ভয় নির্ভার, কারণ তোমার একখানা শক্ত হাত আমাকে ধরে রেখেছিল। কিন্তু আমাকে টেনে না তুলে তুমি আমার হাতটা আস্তে করে ছাড়িয়ে নিলে, আর আমার চোখে নেমে এলো এক পৃথিবী অন্ধকার, এক পৃথিবী ভয়। সেটা কোনো মৃত্যু ভয় ছিল না, ছিল তোমাকে হারানোর ভয়। চোখের সামনে এত সুন্দর পৃথিবীর হাতছানি, কিন্তু আমি তাকে ছুঁতে পারছি না। আস্তে আস্তে তলিয়ে যাচ্ছি বিস্তৃতির অতলে। আমাকে আমাকে ওভাবে না মারলেও পারতে।